এটা হচ্ছে খুলনার প্রাণকেন্দ্র, অর্থাৎ শিববাড়ি মোড়। সেই শিববাড়ি মোড়ের অবস্থান করছিলাম এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। খুলনার এই প্রাণকেন্দ্রে প্রতিটি ছাত্ররা যেন উজ্জীবিত হয়ে উঠেছে এবং বাংলাদেশের একটি পতাকা, একটা বড় ধরনের পতাকা নিয়ে তারা সেই পতাকার তলে অনেক ছাত্ররা তারা একত্রিত হয়ে তারা মিছিলে মিছিলে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছিলেন এই খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়। আপনারা দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। কোঠা সংস্কারের কোঠা সংস্কার করার দাবিতে অর্থাৎ তারা মাঠে নেমেছে এবং প্রতিটি মানুষ, প্রতিটি ছাত্রছাত্রী যেন উজ্জীবিত হয়েছে এই কোঠা সংস্কারের বিরুদ্ধে, অর্থাৎ কোঠাকে সংস্কার করতে হবে। তারা চায় যে বৈষম্য দূর করতে হবে, এই বৈষম্য আর বাংলাদেশে আমরা দেখতে চাই না। অর্থাৎ দুই হাজার আঠারো সালে একবার এই কোঠা সংস্কার আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছিলেন যে কোনো কোটা থাকবে না, কিন্তু এই দুই হাজার চব্বিশ সালে এসে হাইকোর্ট যে রিট করেছে, অর্থাৎ হাইকোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে এবং তারা এটা মেনে নিতে পারছেন না। অর্থাৎ মুক্তিযোদ্ধার কোটা তিরিশ পার্সেন্ট, পোষ্য কোটা দশ পার্সেন্ট, অন্যান্য আরো কোঠা আছে, সবকিছুর বিরুদ্ধে তারা এই লড়াই চালিয়ে যাচ্ছে। অর্থাৎ তারা চাচ্ছে যে এখানে কোনো কোঠা থাকবে না, কোঠা থাকলেও শুধু যারা অসুস্থ বা যারা প্রতিবন্ধী তাদের জন্য হয়তো পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট কোঠা দেখতে চান, বাকি কোনো কোঠা থাকবে না। মেধার ভিত্তিতে তারা চাকরির সুযোগ চাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে তাদের একটাই দাবি যে কোঠা থাকবে না, কোঠার বিপক্ষে তারা বিরুদ্ধে তারা আন্দোলন গড়ে তুলেছেন এবং আন্দোলন করছে। বাংলাদেশের প্রতিটি জেলায় জেলায় এই আন্দোলন চলছে এবং প্রতিটি জেলায় জেলায় আন্দোলনে মুখরিত হয়ে উঠেছে বাংলাদেশের প্রতিটি জেলার ছাত্ররা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা ছিলাম আজকে খুলনার প্রাণ কেন্দ্র, অর্থাৎ শিববাড়ি মোড়। এই শিববাড়ি মোড়ের ছাত্ররা প্রচুর পরিমাণে ছাত্ররা এসে হাজির হয়েছেন এবং তারা কোঠার কোঠা সংস্কার করার জন্য তারা কোঠা সংস্কারের দাবিতে তারা মাঠে নেমেছেন এবং এই কোঠাকে যাতে আবার হাইকোর্ট এই নির্দেশনা বহাল না রাখে, অর্থাৎ নতুন করে আবার নির্দেশনা দেয় এবং কোনো কোঠা যাতে না থাকে, অর্থাৎ শুধু প্রতিবন্ধী অথবা অসুস্থদের জন্য একটা কোঠা রেখে বাকি সব বহাল রাখতে হবে, যে মেধার ভিত্তিতে তারা চাকরির সুযোগ পাবে। সরকারি চাকরির সুযোগ কোঠা কোঠায় নয়, তারা চাচ্ছে যে সরকারি চাকরির কোঠা থাকবে, অর্থাৎ মেধার ভিত্তিতে যেন কোঠা আসে, সেই সেই দাবি তারা জানাচ্ছিলেন। আমরা জানি যে গতকালকে পাঁচজন ছাত্রের মৃত্যু হয়েছে এবং ছাত্রলীগের সংঘর্ষের সঙ্গে তারা মৃত্যুবরণ করেছে, পাঁচজন ছাত্রের মৃত্যু হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে উত্তাল সারা বাংলাদেশ এবং সারা বাংলাদেশের প্রতিটি জায়গায়, প্রতিটি জেলায়, প্রতিটি কলেজের সামনে তারা কলেজের স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা যেন নেমে পড়েছে রাস্তায়, অর্থাৎ রাজপথে নেমে চলেছে এবং তাদের দাবি আদায় করা না করা পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না, সেই কথাই আমাদেরকে বলছিলেন। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন এবং এবং দেখতে থাকুন।
এদিকে হচ্ছে কেডিএ, অর্থাৎ খুলনা কেডিএ যে অফিসটা, সেই অফিসটা। এদিকে শিববাড়ি প্রাণ কেন্দ্রে ছাত্ররা সমাগত হয়েছে এবং ছাত্ররা ছাত্রীরা মিলে তারা স্লোগান স্লোগান মেধার ভিত্তিতে তারা চায় যে কোটা সংস্কার হোক এবং এই কোটাকে সংস্কার করে যারা মেধা তালিকায় থাকবে তাদেরকে মূল্যায়ন করা হোক এবং প্রতিটি অফিস আদালতে সরকারি চাকুরির ক্ষেত্রে মেধা তালিকা দিয়ে মেধার ভিত্তিতে চাকরি হোক, সেই দাবি তাদের জানাচ্ছিলেন এবং বলছিলেন যে আমরা মেধার তালিকায় মেধাভুক্ত যে বিষয়টা আছে সে মেধাকে প্রাধান্য দিয়ে, কোনো কোটাকে প্রাধান্য না দিয়ে মেধাকে প্রাধান্য দেওয়ার জন্যই তারা মূলত এই দাবি জানাচ্ছিলেন। দর্শক, এদিকে দেখছিলাম আমরা যে পুলিশের একটি দল তারা নিরিবিলি দাঁড়িয়ে আছে এবং তারা কোনো ভূমিকায় যাচ্ছেন না, দেখলে দেখলেই বোঝা যাচ্ছে, অর্থাৎ তারা নিজ নিজ স্থানে দাঁড়িয়ে আছেন এবং কোনো প্রকার ভূমিকা তাদেরকে তাদের দেখা যাচ্ছে না। এদিকে ছাত্ররা ছাত্রীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং তাদের মিছিলে মিছিলে মুখরিত করে তুলছে খুলনা খুলনার প্রাণকেন্দ্র শিববাড়ি মোড়।